প্রায় 10,300 কোটি টাকা ব্যয়ে পর্যটন নগরী কক্সবাজার জেলার পেকুয়া উপজেলার উপকূলবর্তী মগনামায় হচ্ছে বাংলাদেশের একমাত্র সাবমেরিন ঘাঁটি বিএনএস শেখ হাসিনা। বিএনএস শেখ হাসিনার সংযোগ সড়কের নির্মাণ কাজ চলছে দ্রুত গতিতে। বর্তমান বিদ্যমান চকরিয়ায় বড়ইতরি একতাবাজার থেকে মগনামা পর্যন্ত দীর্ঘ 23 কিলোমিটার সড়ককে 10.3 পয়েন্টে প্রস্থে উন্নীত করা হচ্ছে। তিন প্যাকেজে এই সড়কটির নির্মাণ কাজ সম্পন্ন করা হবে আগামী 2022 সালের 30 জুনের মধ্যে। সড়কটির বর্তমান প্রস্থ 5.5 পয়েন্ট থেকে 10.3 পয়েন্টে উন্নীত করার কাজ শেষ হলে আমূল পরিবর্তন সাধিত হবে আশেপাশের উপকূলীয় চারটি উপজেলার। সড়কটির নির্মাণ কাজ বাস্তবায়ন করবেন সড়ক ও জনপথ অধিদপ্তর। প্রকল্পের নাম দেওয়া হয়েছে একতা বাজার হতে বানৌজা শেখ হাসিনা ঘাঁটি সংযোগ সড়ক। প্রকল্পটি বাস্তবায়নের ব্যয় ধরা হয়েছে প্রায় 361 কোটি টাকা। 1 বিলিয়ন ডলারের বেশি প্রকল্পের অধীনে 2016 সালে চীনের কাছ থেকে 20 কোটি 50 লাখ মার্কিন ডলারের দুটি সাবমেরিন ক্রয় করা হয়েছে। বানৌজা নবযাত্রা এবং বানৌজা জয়যাত্রা নামে বাংলাদেশের নৌবাহিনীতে যুক্ত হওয়া সাবমেরিন দুটি বর্তমানে চট্টগ্রাম নৌঘাঁটিতে নোঙর করে রাখা আছে। এর মাধ্যমে বাংলাদেশ যুক্ত হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, জার্মানি, ফ্রান্স ও চীনের মতো শক্তিশালী দেশের কাতারে। সাবমেরিন ঘাঁটির কারণে বাংলাদেশ বিশ্ববাসীর কাছে নতুন করে পরিচিতি লাভ করতে যাচ্ছে। বিগত 2012 সালের শুরুতে সেনানিবাস অধিদপ্তর ও প্রতিরক্ষা মন্ত্রণালয়ের চাহিদা মতো কক্সবাজারের পেকুয়া উপজেলার মগনামায় 419.85 একর জমি অধিগ্রহণের জন্য প্রস্তাব পাঠানো হয়। জেলা প্রশাসনের কার্যালয় থেকে একটি প্রতিনিধি দল ওই এলাকা পরিদর্শন করে মগনামা ইউনিয়নের কাকপাড়াকে নৌঘাটের জন্য উপযুক্ত স্থান হিসেবে বিবেচনা করেন। 333.73 একর জমি ইতিমধ্যে অধিগ্রহণ করা হয়েছে। এ পর্যন্ত 62 কোটি 29 লাখ 12 হাজার টাকা ভূমি অধিগ্রহণের ক্ষতিপূরণ আদায় করা হয়েছে বলেও জানা গেছে। এছাড়া আরও 200 একর জমি অধিগ্রহণের জন্য বলা হচ্ছে। সাবমেরিন ঘাঁটি প্রকল্পে চীনের রাষ্ট্রায়ত্ত কোম্পানি পলিটেকনোলজিস ইনকর্পোরেশন বা পিটিআইকে কাজ দেওয়া হয়েছে। সাবমেরিন ঘাঁটি স্থাপনের ফলে প্রতিরক্ষা ক্ষেত্রে ত্রিমাত্রিক শক্তির অধিকারী হবে বাংলাদেশ নৌবাহিনী। সমুদ্রসীমা জয়ের মাধ্যমে আরও বিস্তৃত বাংলাদেশের 1,18,813 বর্গ কিলোমিটারের বেশি টেরিটোরিয়াল বিশাল জলসীমার সার্বভৌমত্ব রাখার পাশাপাশি তেল গ্যাস অনুসন্ধানের ব্লকগুলোর নিরাপত্তা সহ দেশের অর্থনৈতিক উন্নয়নে এই সাবমেরিন ঘাঁটি বিশাল ভূমিকা পালন করবে। পাশাপাশি বিদেশি জাহাজ চলাচলে ব্লক দেওয়ার চ্যালেঞ্জ সক্ষমতা অর্জন করবে বাংলাদেশ। নতুন সাবমেরিনের কমিশনিং ও ঘাঁটির আত্মপ্রকাশের মাধ্যমে সুদীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটিয়ে ত্রিমাত্রিক শক্তিতে রূপ নেয় বাংলাদেশ নৌবাহিনী। এর ফলে বিশাল জলসীমার সার্বভৌমত্ব রক্ষায় বাংলাদেশের সক্ষমতা বাড়ল। পাশাপাশি তেল গ্যাস অনুসন্ধানের ব্লকগুলোতে নিরাপত্তা সহ সার্বিকভাবে দেশের অর্থনৈতিক উন্নয়নে নতুন ঘাঁটি থেকে সাবমেরিনের দুটি সহায়ক ভূমিকা পালনের সুযোগও তৈরি হয়েছে। নৌবাহিনীর জন্য 1569 কোটি টাকায় দুটি সাবমেরিন কেনার জন্য চীনের সঙ্গে 2014 সালে চুক্তি করে বাংলাদেশ। 2016 সালের 14 নভেম্বর সাবমেরিন দুটি চীনের দালিয়ান প্রদেশের লিওয়ান শিপইয়ার্ডে বাংলাদেশ নৌবাহিনীর প্রধান অ্যাডমিরাল নিজাম উদ্দিন আহমেদের কাছে হস্তান্তর করা হয়। তৎকালীন সি ট্রায়ালের পর চীন ও বাংলাদেশ নৌবাহিনীর কর্মকর্তারা ও নাবিকদের তত্ত্বাবধানে 22 ডিসেম্বর সাবমেরিন দুটি বাংলাদেশে নিয়ে আসা হয়।